আসসালামু আলাইকুম গাইস, আপনারা কি আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমি ভালো আছি দেখে কিন্তু আজকে গেতেছি আমাগো নিকলা বিলের মাছ বরাবর একবারে মাঝখানে যাইতেছি। একটা আমন ধান ক্ষেত সাফ করছে, আমন ধান কেটে শেষ করার পরে ক্ষেতটা সাফ করে থুয়ে রাখছে। তো এই জায়গায় আমি কিন্তু যে হেরা দেখবার পারছি যে মাছগুলো টবর টবর করে হারাইতেছে। এর জন্য কিন্তু আমি আজকে আমার যে যে মাছ মারার যে দারকিটা আছে সেই শিয়ালকোল আড়ে থেকে দারকিটা কিনে আনছিলাম। সেই কয়েকদিন ধরে এক জায়গায় পাইতে রাখছিলাম, মোটামুটি ভালো মাছই মেরে মেরে খাওয়ান গেল। এখন কিন্তু আবার আমাদের একবারে নিকলা বিলের সাইডে যে কৈচা ডাঙ্গা আছে সেই কৈচা ডাঙ্গার মধ্যে কিন্তু নিয়ে যাইতেছি দারকিটা পাত পানি, কারণ সকল মানুষ কিন্তু এই যে নাড়ানুড়া সাফ করে ক্লিয়ার করতেছে। এই জায়গায় কিন্তু মেলা গুড়া মাছ বাজবো এই দারকির মধ্যে। তো যাই হোক, যাওয়ার সময় কিন্তু আমার ফুফাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়ের সাথে কথাবার্তা কোয়ার পরে কিন্তু আমি আয় বললাম যে ক্ষেতটা সাফ করে রাখছে, তো সেই ক্ষেতের মাঝখান বরাবর এবং এই দারকিটা পাইতে রাখবো, কারণ হলো জানুন কানি দেয় কিন্তু গুড়া মাছগুলো বাইরে যাবো। এরই মধ্যে দেখুন যে আমাগো নিকলা বিলের মধ্যে যে ধানগুলা আছিল সেই ধানগুলা কাইটা এবং নাড়াগুলা কিন্তু একবার আইলের উপর দিয়ে রাইখা সেই আইলের উপরে কিন্তু ধানের আটিগুনা থুয়ে গেছে। যাই হোক, আপনাদের সাথে কথাবার্তা কইতে কইতে কিন্তু আমার দাঁড়ি পাতা মোটামুটি শেষ হয়ে গেল, এখন কিন্তু বাড়ির দিকে চলে যাবো। যাই হোক, আমার এই ভিডিওগুলা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো দিবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।